অনুশীলন শেষে হোটেলে ফিরছে বাংলাদেশ দলের টিম বাস। বাসের সঙ্গে সিকিউরিটি বলতে আছে কেবল একটা পুলিশের গাড়ি। অবশ্য জাতীয় দলের খেলা না, ফলে নেই দর্শকের চাপ, অন্য কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার ঝুঁকিও অনেকটাই কম। তাই অন্য সাধারণ ঘরোয়া টুর্নামেন্টের মতোই সিকিউরিটি পাচ্ছে বাংলাদেশ এ দল। তবে ঠিক এর বিপরীত চিত্রটা দেখা যাবে নিউজিল্যান্ড এ দলের গাড়ির পাশে, যেখানে কিউইদের সিকিউরিটি নিশ্চিত করতে পুলিশ তো বটেই, আছে একাধিক র্যাবের গাড়িও। সেই সঙ্গে ইমার্জেন্সির জন্য রয়েছে ফায়ার সার্ভিস, এমনকি অ্যাম্বুলেন্সও। প্রশ্ন জাগতে পারে, নিরাপত্তার ক্ষেত্রে দুই দলের মাঝে এমন বৈষম্য কেন? আর এমন প্রশ্নের সহজ উত্তর, নিউজিল্যান্ডের মতো দলগুলো তাদের প্লেয়ারদের সুরক্ষা নিশ্চিত করতে বিন্দু পরিমাণও ছাড় দেয় না। সফর শুরুর অনেক আগেই বাংলাদেশের টিম পাঠিয়েছিল নিউজিল্যান্ড। সেখানেই আলোচনা হয়েছে তাদের কি কি ধরনের নিরাপত্তা দিতে হবে। অন্যদিকে বিসিবিও শুধু নিউজিল্যান্ড নয়, প্রত্যেক আন্তর্জাতিক সিরিজের আগেই সফরকারী দলের সঙ্গে এমন চুক্তি সেরে নেয় এবং সেই চুক্তি অনুযায়ী সর্বোচ্চ সিকিউরিটি নিশ্চিত করে বাংলাদেশ।
আমরা যখন এই ধরনের কোনো সিরিজ হয় বা ইয়ে হয়, খেলা হয়, তখন যে ফরেন টিমগুলো আমাদের দেশে খেলতে আসে তাদের সাথে আমাদের একটা আসলে মিউচুয়াল এগ্রিমেন্ট হয়, তাদেরকে আমরা কী ধরনের সিকিউরিটি দেবো, তাদের কিছু রিকোয়ারমেন্ট থাকে এবং আমরা তাদেরকে ওইভাবে রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তাদেরকে একটা প্রজেক্ট করি যে আমরা এই ধরনের সিকিউরিটি দেবো। তো এটা নিউজিল্যান্ডের সাথে আমাদের এরকম এগ্রিমেন্ট হয়েছে এবং ওই অনুযায়ী আমরা একটা যে কোনো ন্যাশনাল টিমকে, এটা এ টিম হলেও যে সিকিউরিটি দেই আমরা একই সিকিউরিটি মেনটেন করছি এবং যে এজেন্সিগুলো কাজ করছে গভর্নমেন্টের তারাও এটাকে ওইভাবে সিরিয়াসলি নিয়েছে এবং প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে।
শুধুমাত্র চোখের দেখার এই সুরক্ষাই নয়, নিউজিল্যান্ড এ দল বাংলাদেশ ছাড়ার আগ অবধি চারটা ভিন্ন স্তরের সুরক্ষা ব্যবস্থার মধ্যে বেষ্টিত থাকবে বলে নিশ্চিত করেছেন বিসিবির senior security coordinator Ali Wasiquzzaman.
যে টিম যে হোটেলে থাকে সেই হোটেল থেকে নিয়ে তাদের আবাসনের এলাকা থেকে নিয়ে এবং স্টেডিয়ামে যেখানে খেলাটা হবে সহ যে রুটটা তারা ব্যবহার করবে আসা যাওয়ার জন্য, এই প্রতিটা রুটেই আমাদের মোটামুটি ক্ষেত্র বিশেষে তিন থেকে চারটি স্তরের নিরাপত্তার ব্যবস্থা আছে। কিছু যেটা ভিজিবল আপনারা দেখেন, ভিজিবিলিটির বাইরেও আরও কিছু কাজ করছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থাও এখানে ইনভলভ আছে।
আগামী আগস্টে ভারতীয় জাতীয় দলের বাংলাদেশে সফর করার কথা। সম্প্রতি প্রস্তুত হয়ে গেছে সেই সিরিজের সূচিও। তবে সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের দাবি, নিরাপত্তার অনিশ্চয়তায় বাংলাদেশ সফর বাতিল করতে পারে ভারত। তবে প্রতিবেশী দেশের গণমাধ্যমের এমন তথ্যকে মোটামুটি উড়িয়েই দিয়েছেন বিসিবির সিনিয়র এই কোঅর্ডিনেটর। জানিয়েছেন, এ যাবৎকাল অবধি বাংলাদেশ দুনিয়ার সব টিমের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করতে পেরেছে, আর এজন্যই তো এদেশে আইসিসি এসিসির মতো আন্তর্জাতিক টুর্নামেন্টগুলো আয়োজিত হয়ে আসছে।
আমি এটা বলতে পারি যে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো টিম এসেছে আমরা নিরাপত্তার দিক দিয়ে প্রতিটা টিমকেই আমরা যতটুকু সম্ভব এবং সবথেকে বেস্ট পসিবল সিকিউরিটি আমরা দিতে পেরেছি এবং এই কারণে বাংলাদেশে প্রচুর খেলা হয়। এখানে ওয়ার্ল্ড কাপ হয়ে গেছে, বিভিন্ন আরও বড় বড় ইভেন্ট হয়েছে। তো আসলে তেমন কোনো সমস্যা হয়নি যেটা নোটেবল বা যেটা আসলে যে কোনো দেশের এই দেশে খেলতে আসাকে বাধাগ্রস্ত করবে এ ধরনের কিছু নাই। আর একটা জিনিস হলো আসলে আপনার পৃথিবীতে ফুল প্রুফ সিকিউরিটি বলতে কোনো জিনিস নাই। আমরা মেজার নিতে পারি, আমরা এ ব্যাপারে সতর্ক থাকি, আমরা একটা মেটিকুলাস একটা প্ল্যান করি। আমাদেরকে বাংলাদেশের পুলিশ বাহিনীতে সহ আমাদের এখন সেনাবাহিনীও, আপনারা কালকে আসলে দেখবেন সেনাবাহিনীরও এখানে কিছু ডেভেলপমেন্ট থাকবে। তো সবাই মিলেই আসলে কাজ করেন, মানে আমাদের দেশে যেন এই খেলাধুলার যে এনভায়রনমেন্টটা এটা যেন ভালো থাকে সবসময়।
তবে যদি ভূরাজনৈতিক কারণে ভারত বাংলাদেশে খেলতে না আসে, সেটা যে আবার ভিন্ন ইস্যু, এটাও মানছেন ওয়াসিকুজ্জামান।
এটা আমরাও আসলে আপনার মতোই আমরা আসলে সংবাদ মাধ্যম থেকে এই ধরনের কিছু ইনফরমেশন পেয়েছি, বাট আমি আশাবাদী আসলে এরকম কিছু হবে না। কারণ একটা জিনিস হলো আপনার প্রশ্নের মধ্যে কিন্তু একটা জিনিস আছে, এটা হলো আসলে মোর অফ এ একটা পলিটিক্যাল ডিসিশন। মানে এরকম তো ধরেন ভারতের সাথে পাকিস্তানেরও কিছু সমস্যা আছে, তারা একসাথে খেলতে যায় না, বা ওটা আসলে তাদের ব্যাপার, ওর ব্যাপারে আমরা বলতে পারবো না।
তবে শেষমেশ মোদ্দা কথা, অতিথি দলের সুরক্ষা নিশ্চিত করতে কখনোই বিন্দু পরিমাণ গাফলতি রাখেনি বাংলাদেশ। বর্তমানেও শুধুমাত্র নিউজিল্যান্ড এ দল নয়, দক্ষিণ আফ্রিকার এমার্জিং নারী এবং এমার্জিং পুরুষ দুটি দলেরও অবস্থান বাংলাদেশে। সুতরাং এই তিনটা ভিন্ন সিরিজ যদি সফলভাবে আয়োজন করতে পারে বিসিবি, তবে নিশ্চয়ই ভারতও নিরাপত্তা নিয়ে ভাবার আগে সেটা নিশ্চয়ই বিবেচনায় রাখবে। আবু রায়হানের ক্যামেরায় সিলেট থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.